আপনি যদি আপনার বডিতে কোনো জাদু দেখতে চান তাহলে একটু আমার এই ভিডিওটা না স্কিপ করে দেখবেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ভিডিওতে দেখেন কতটা হাইপার পিগমেন্টেশন একদমই নাই হয়ে গেল। আপনার স্কিন যদি এরকম হাইপার পিগমেন্টেশনে ভরা থাকে এবং আপনি এরকম একটা গ্লোই গ্লাস স্কিন চান, তাহলে আপনার ইউজ করা লাগবে এমন একটা প্রোডাক্ট যেটা আপনার জন্য বেস্ট একটা কাজ করবে। এই ভাইরালের যুগে একটার পর একটা জিনিস কিন্তু ভাইরাল হয় এবং আজকে আপনার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভাইরাল সোপ নিয়ে কথা বলবো, যেটা আপনার স্কিনটাকে পিগমেন্টেশন ফ্রি করবে, আপনার স্কিনটাকে ব্রাইট করবে, প্লাস আপনার স্কিনটার মধ্যে অনেকটা বেশি গ্লো নিয়ে আসবে। ফুল বডির জন্য বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে আজকের এই সোপটি। আজকের সোপটা হচ্ছে মোস্ট ভাইরাল একটা সোপ, কোজিসানের এই সোপটা। আপনারা যারা এখনও পর্যন্ত এই সোপটার ব্যাপারে জানেন না তাদের আমি বলে দিই, এটা কিন্তু মোস্ট একটা ভাইরাল প্রোডাক্ট অ্যান্ড এইটা যারা ইউজ করেছে এটা জাস্ট প্রেমে পড়ে গেছে। এই সোপটা হচ্ছে অরিজিনাল একটা ফিলিপাইনের সোপ অ্যান্ড ইয়েস, এটা যদি আপনি অরিজিনালটা ইউজ করেন ভিডিওর মতোই আপনার পিগমেন্টেশনগুলো একদম নাই হয়ে যাবে। এই ফুল বক্সটার মধ্যে তিনটা সোপ আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা সোপ 65 গ্রাম করে থাকবে। জনপ্রিয় এই সাবানটি kojic acid এবং বিভিন্ন ধরনের প্রপার্টিস দ্বারা তৈরি, যেগুলো হচ্ছে আপনার বডিতে বিভিন্ন পিগমেন্টেশন দূর করে, সানটেন দূর করবে, প্লাস আপনার বিভিন্ন ধরনের বাদামি ছোট লাল তিল, ছোট ছোট কালো তিল থাকলে সেগুলো রিমুভ করতে কাজ করবে। আপনার স্কিনটা যদি তৈলাক্ত থাকে বা অয়েলি স্কিন থাকে তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে এই কোজিসানের এই সোপটা। অ্যান্ড এটা কিন্তু আপনার নির্দ্বিধায় 2 থেকে 3 মাসের মতো ইউজ করতে পারবেন। এটা কিন্তু সিঙ্গেলও অনেক জায়গায় সেল করা হয়, আপনারা চাইলে ফুল বক্সটা নিয়ে নিতে পারেন। আমি কথা দিচ্ছি যে আপনারা ঠকবেন না। অ্যান্ড বলে রাখা ভালো, ছেলে মেয়ে উভয়ে এটা ইউজ করতে পারবেন। ফেস সহ ফুল বডিতে আপনার বিভিন্ন ধরনের পিগমেন্টেশনের জন্য মাস্ট have একটা প্রোডাক্ট। আপনার স্কিনটাকে গ্লোই এবং গ্লাস স্কিন করবে, প্লাস আপনার স্কিনটার মধ্যে যে কোনো ধরনের ময়লা থাকলে সেগুলো রিমুভ করতে কাজ করবে। পিঙ্ক লিপ গার্লস পেজটার মধ্যে একদমই 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন অনেক অনেক বেশি কম দামের মধ্যে। আরেকটা কথা না বললেই নয়, এটা কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড, সো এইটার মধ্যে কোনো ধরনের সাইড এফেক্ট নেই। অ্যান্ড এটা কিন্তু 7 ডেজ চ্যালেঞ্জ করে আপনার ফুল বডিটিকে হোয়াইটেনিং করার জন্য, এবং এটা কিন্তু প্যারাবিন ফ্রি। স্টুডেন্ট বাজেটে কম দামের মধ্যে যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই পিঙ্ক লিপ গার্লস পেজটাতে নক করে ফেলবেন।